ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে। ও
বাড়িতে আছেন কেউ? আচ্ছা, ভালো আছেন?
হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান।
আপনাদের জন্য দুটো চাল ডাল মানে সবকিছু একটু আনা হয়েছে। হ্যাঁ, আপনি আসেন, নিচে আসেন, এগুলো নেন। ভালো আছেন তো? এখানে এগুলো মশলাপাতি, রসুন মশলা ধরেন। চালটা কোথায়? হ্যাঁ, চালটা এখানে আছে। হ্যাঁ, লঙ্কা, আলু।
তুমি যে তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তাহলে আপনি শরীর ঠিক আছে? ভালো আছেন তো? কোনো সমস্যা হলে আমাদের টিমের ছেলেপিলে আছে, এগুলো ওদেরকে জানাবা, সবকিছু এরা পরিষেবা দেবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা গরিবের পাশে আছি। হ্যাঁ হ্যাঁ, মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, হ্যাঁ, মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, এইটুকু আমাদের দরকার, আর কিচ্ছু নেই। সব আপনারা ভালো থাকুন, আমরা সবাই সকলে সবাই ভালো থাকুক। ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন। ও আজকাল।